জোহার। আমরা ইতিমধ্যে সকলে অবগত হয়েছি যে বীরভূমের এলাকায় প্রায় 14 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে 11,000 একরের বেশি জমির উপরে খোলামুখ কয়লা খনি প্রকল্প প্রস্তাবিত হয়েছে। সেখানে প্রায় 4,500 পরিবারের অন্তত 21,000 মানুষ উচ্ছেদের সম্মুখীন হবেন। এই সংখ্যাটা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা হয়তো এখনোই অনুমান করা যাচ্ছে না। প্রস্তাবিত এই কয়লা খনির একদিকে যেমন আদিবাসীদের জমি দখল করে আদিবাসীদের জমিহীন করে সর্বহারা এবং নিঃস্ব করবে, তেমনি চলমান জলবায়ু সংকটকে বহুগুণ বাড়িয়ে তুলবে। স্থানীয় মানুষকে দূষণ পীড়িত হয়ে উদ্বাস্তু হতে হবে, পানীয় জল অমিল হবে, দুটি নদীর জলক্ষেত্র সমান মানে ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হবে, প্রশ্নের মুখে পড়বে আমাদের সন্তানদের ভবিষ্যৎ। এই প্রেক্ষাপটে দেউচা পাচামির স্থানীয় মানুষ সহ সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে দেউচা পাচামির প্রস্তাবিত খোলামুখ কয়লা খনি প্রকল্পের বিরোধিতা করার অনুরোধ জানানো হচ্ছে। এই উপলক্ষে জল, জঙ্গল, জমি এবং আদিবাসী বাঁচাও আন্দোলনের আহ্বানে আদিবাসীদের জল, জঙ্গল, জমির অধিকার রক্ষার দাবিতে এবং আদিবাসীদের ভূমিহীন অর্থাৎ উচ্ছেদের বিরুদ্ধে দেউচা পাচামির বেআইনি পাথর খাদান ও প্রস্তাবিত কয়লা খনি বন্ধের দাবিতে আগামী 21শে মার্চ শিয়ালদা থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত প্রতিবাদ মিছিল এবং ওয়াই চ্যানেলে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, দেউচা পাচামির স্থানীয় গ্রামবাসীদের এই প্রকল্প বিরোধী আন্দোলনের পাশে দাঁড়ান। একইভাবে দেউচা পাচামিতে স্থানীয় প্রশাসন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে স্থানীয় এবং সম্মতি আদায় করতে অনবরত চেষ্টা করে যাচ্ছে। সুতরাং জল, জঙ্গল ও জমি ও আদিবাসী বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে গণতন্ত্রপ্রিয় সংগঠন ও সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আগামী 21শে মার্চ 2025 এর কলকাতার মিছিল ও সমাবেশে যোগ দিয়ে দেউচা পাচামির অসহায় মানুষের পাশে দাঁড়ান। সবাইকে উলগুলান জোহার।